আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Elevex Mart থেকে নাসিম বলছি। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এক পাটের আলমিরা। দেখেন মালয়েশিয়ান উড কাঠের তৈরি এক পাটের আলমারিয়া কত সুন্দর। দেখেন আমরা অল্প জায়গার মধ্যে অনেক সুন্দরভাবে আলমিরাটা বসাতে পারবেন। আমাদের আলমিরাটার সুন্দর একটা মিরর রয়েছে, পা থেকে একবারে মাথা পর্যন্ত আপনি দাঁড়ালে পুরো বডিটাই আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কত ফিনিশিং দেখেন, এখানে কি সুন্দর ডিজাইন দেওয়া রয়েছে। এবং আমরা আমাদের একটা কোয়ালিটি আমরা সবসময় মেনটেন করি, কারণ হচ্ছে আমাদের একটা নিজস্ব ব্র্যান্ড, তো আমরা চাই আমরা সবচেয়ে ভালো কোয়ালিটিটাই আপনাদের তুলে দিতে। তো আমরা সামনে যে উড মালয়েশিয়ান উডটা কাঠটা কাঠটা যতটুকু থিকনেস ব্যবহার করা হয়েছে সেম একইভাবে সামনে পিছে পাশে দুই পাশে আমরা একইভাবে একই ডিজাইন একই কাঠ ইউজ করেছি। কারণ অনেকে দেখা যায় সামনে এক ধরনের দেয়, পিছে আর একরকম দিয়ে দেয়, কিছুদিন পরে এটা ভেঙে যায়। কিন্তু আমাদের এখান থেকে এই কাজটা সাধারণত আমরা না করি না কখনোই, কারণ আমরা কাস্টমারের কথা চিন্তা করে, লং টাইম বিজনেসের কথা চিন্তা করে আপনার সব চিন্তা করে সবচেয়ে ভালো জিনিসটা আপনাদেরকে দেওয়ার। দেখেন এই যে আমি আপনাদের চারিদিকে ঘুরে দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন আপনারা এই সুন্দর ডিজাইনের আলমিরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ভিতরটা একটু দেখাই, দেখেন ভিতরে উপরে হ্যাঙ্গার রাখার জন্য আলাদা করে একটা স্ট্যান্ড রয়েছে, তারপরে একটা এক্সট্রা তাক রয়েছে, অনেক বড় একটা তাক, দেখেন ডেপথে অনেক জায়গা। তারপরে আরেকটা তাক রয়েছে নিচে, তার নিচে একটা ড্রয়ার রয়েছে লক সিস্টেমের, তারপরে আরেকটা তাক রয়েছে, তারপরে আরেকটা তাক রয়েছে। টোটাল এক দুই তিন চারটা তাকের সমন্বয় আমাদের একটা আলমিরা। এই দেখেন কত সুন্দর। দেখেন এইরকম সুন্দর সুন্দর জিনিস পেতে হলে আমাদের পেজে ফলো করতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। আর আমাদের ফ্যাক্টরি শোরুমিতে আসার ঠিকানা হচ্ছে মিরপুর দশ শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের তিনশো নয় নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে। আসলে আপনারা ইনশাআল্লাহ আমাদের শোরুমে এরকম অনেক ধরনের ডিজাইনের প্রোডাক্ট দেখতে পাবেন। আমরা আপনাদের জন্য সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ মানের প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনাদের জন্য রয়েছে আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে আমরা দেখা যায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, অনেক সময় পিক আপ করে পিক আপ ভাড়া করে আলাদা করে দেওয়া হয়। তো যাই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সাথে কথা বলে আপনারা যেভাবে নিতে আমাদের কাছ থেকে সুবিধা হয় আমরা ঠিক একইভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো হাতে পৌঁছে দিতে পারবো। আর হচ্ছে আমরা আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, সো আমরা আলমারিয়া পাবেন, খাট পাবেন, সুরাক পাবেন। আমাদের কাছে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। আপনারা আসলে আমাদের শোরুমে ভিজিট করলে আপনি পছন্দনীয় প্রোডাক্টগুলো সবসময় বানিয়ে নিতে পারবেন। আর যদি কেউ ব্যক্তিগতভাবে অর্ডার দিতে চান তাহলে আমাদের পেজে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনার পছন্দ মতো বানিয়ে দিতে পারবো, মাপ যদি আপনারা বলে দেন আপনাদের মাপের মতো করে তৈরি দিতে পারবো, তৈরি।